তো 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে কিনেছি প্রায় 15টা বই, তার থেকে বেশি হতে পারে, কম তো ডেফিনেটলি হবে না। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই বইগুলো। আর আমি যখনই বইমেলাতে যাই তখনই আমি চেষ্টা করি এই যে সাহিত্যম প্রকাশনী আছে, মানে যাদেরকে বলা হয় নির্মল বুক এজেন্সি, তো তাদের থেকে বই কিনতে, কারণ এখানে অনেক কম দামে আমরা বই পাই। তো চটপট তোমাদেরকে দেখাবো যে 10% ছাড়ে এবারের 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা থেকে আমি কতগুলি বই কিনেছি। আমি চলে গিয়েছিলাম আমারই স্টুডেন্ট রনি আর বিদেশের সাথে এবারের বইমেলাতে, আর প্রায় 2000 টাকার মতো শপিং আমরা করেছি। তো নির্মল বুক এজেন্সির থেকে প্রথম যে বইটা তোমাদেরকে দেখাবো সেটি হচ্ছে এটি, সমরেশ মজুমদারের আমি তোমাকে। তো এটি একটি গল্প সংকলন, যেখানে আমি তোমাদেরকে দেখাবো যে এর মুদ্রিত মূল্য কী আছে, 150 টাকা মুদ্রিত মূল্য। এটি দ্বিতীয় মুদ্রণ, যেটি 2013-তে বেরিয়েছিল। কন্টেন্ট লিস্টটা একটু তোমাদেরকে দেখাবো, এখানে দেখে নাও কন্টেন্ট লিস্ট। এই হচ্ছে সূচি, যেখানে বেশ অনেকটি গল্প রয়েছে, ছোট গল্পের সংকলন এটি। এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি বইটি রয়েছে। ফন্ট বেশ ভালো। আর যদি পৃষ্ঠা সংখ্যার দিকে চোখ রাখি তাহলে দেখব এই বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা আছে 216টি। তো এই বইটির জন্যে আমাদেরকে দিতে হয়েছে, এখানে দেখো এই লম্বা বিলটি, তো 10% ছাড় পেয়েছি এবং 10% ছাড়ে আমরা এই বইটি কিনেছি, যার মুদ্রিত মূল্য 150 টাকা। তো পরের বইয়ে চটপট চলে যাবো, কারণ অনেকগুলি বই আছে, তোমাদেরকে দেখাবো, সময় নষ্ট করবো না। আরও একটি বই, আর এই প্যাকেটটিতে দুটি বই আছে, তো দেখে নিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শঙ্করের একটি বই। তো শঙ্করের লেখা সীমাবদ্ধ, এখানে তিনটি বই আছে। তো প্রথম বইটি সীমাবদ্ধ, এবং এই বইটিতে আমরা যদি দেখি তাহলে দেখব 150 টাকা মূল্যের এই বইটি, এবং এই বইটি কিন্তু 2019-এ এর ছাপা হয়, 2019-এ। এবং আমরা যদি দেখতে পাই তাহলে দেখব এই বইটিতে কিন্তু পৃষ্ঠার সংখ্যা বেশ অনেকটি। আমি কয়েকটি পৃষ্ঠা পড়ার পর বইটি কিনেছি, বেশ ভালো লেগেছে আমার। তো এতে সব মিলিয়ে 190টি পৃষ্ঠা রয়েছে। তো বেশ ভালো কন্ডিশনে আছে বইটি, আর এর উপরে আমরা 10% ছাড় পেয়েছি। এরপরের বইটি দেখব উত্তর পুরুষ, শক্তিপদ রাজগুরুর লেখা। এই বইটি বিদেশ কিনেছে ওর জন্য, এবং এই বইটির কন্ডিশন বেশ ভালো। আর 50 টাকা এই বইটির মূল্য, এবং 50 টাকা মূল্যের এই বইটি বিদেশ হাতছাড়া করেনি। তো এর পৃষ্ঠা সংখ্যা যদি একটু দেখি, বেশ মানে ফন্ট সাইজটা কিন্তু বেশ, তো মোটামুটি বড়ই বইটি, 120 পৃষ্ঠার এই বইটি। তো এই ছিল আরেকটি বই। তো সুচিত্রা ভট্টাচার্যের প্রেম অপ্রেম এই বইটি তোমরা দেখছো, এবং এই বইটিতে যদি আমরা এর মূল্য দেখি 100 টাকা। সুচিত্রা ভট্টাচার্যের বই তোমরা যদি আনন্দ থেকে কেনো তাহলে তো জানো কেমন দাম নেয়। 100 টাকা মূল্যে সুচিত্রা ভট্টাচার্যের বই আজকের দিনে এক্সপেক্ট করা খুব মুশকিল। এটি সাহিত্যম থেকে প্রকাশিত, তার জন্য এত কম মূল্যে আমরা এই বইটি পেলাম। 132টি পৃষ্ঠা রয়েছে এই বইটিতে, সব মিলিয়ে 32 কি 33টি এরকম হবে, 135-ই ধরে নাও। তো বেশ ভালো, 100 টাকা মূল্যের এই বইটি 10% ছাড় পেয়েছিলাম। এরপর আরও একটি প্যাকেট তোমাদেরকে দেখাবো। এটি একটি মানে মানে যে বইয়ের দোকানে গিয়েছিলাম তার নামটা দেখা হয়নি, আর এটার গায়েও কোনো কিছু লেখা নেই। তো এটি আমারই বই, আমার পছন্দের একটি লেখকের বই, যিনি পবিত্র সরকার। পবিত্র সরকারের লেখা আমি পড়ি, বাংলা ভাষার ওপর ওনার লেখা বেশ ভালো লাগে, ওনার একটা এক্সপার্টিজ আছে বাংলা ভাষার ওপর এবং বেশ ভালো লেখেন উনি। তো শিক্ষা ও চেতনা, আমি বইটির কন্টেন্ট লিস্ট পড়লাম, পড়ে আমার খুব আকর্ষণীয় মনে হলো। তো তোমরা একটু কন্টেন্ট লিস্টটা দেখে নাও। কন্টেন্ট লিস্টে আমি এটি পড়ছিলাম, ভাষা শিক্ষা ও আমাদের ভাষা শিক্ষা, তো বেশ লাগছিল। এবং আমি ভালো করে বাংলা শেখানোর দিকে কবে নজর দেব, এটাও বেশ ইন্টারেস্টিং। তো আমি পড়ছিলাম, বেশ ভালো লাগছিল আমার পড়তে। অনেক বেশি মনে হলো তথ্য সমৃদ্ধ একটি লেখা, মানে উনি সবসময়ই সেটিই করেন। আমরা যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য এই বইটি অবশ্যই পাঠ্য। 170 টাকা দাম নিয়েছে, 200 টাকা এই বইটির মূল্য আছে আর মুদ্রিত মূল্য। আর সেখানে আমরা ওই মোটামুটি ধরে নাও 300 পৃষ্ঠার কাছাকাছি রয়েছে বইটিতে। তো বেশ ভালো একটি বই, তোমরা চাইলে কিন্তু এই বইটি পড়তে পারো। আর এই বইটির প্রকাশনী হচ্ছে, যদি তোমাদেরকে দেখাই তাহলে প্রগতিশীল প্রকাশক, এরা এই বইটি বের করেছে। তো বেশ খারাপ না। আমি তো বইটি পড়ে তোমাদেরকে রিভিউ দেবো আমার কেমন লাগলো। বাংলা ভাষার ওপর আমাদের যে একটা এই মুহূর্তে বাংলা ভাষাকে নিয়ে আমরা যে রকমভাবে চিন্তাভাবনা করি, তার উপর এরকম একটা বই পড়া খুবই আমার মনে হয় ভালো। আচ্ছা, এরপর আরেকটি মিত্র ও ঘোষ পাবলিশার্স দের একটি বই আমি কিনেছি। মিত্র ঘোষ এর স্টলে আমি গিয়েছিলাম এবং সেখান থেকে এই বইটি সংগ্রহ করি। এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা আজ আছি কাল নেই, বেশ ভালো একটি প্রচ্ছদ এবং এই বইটিতে খুব একটা গভীর চিন্তাভাবনার বই। যদি কন্টেন্ট লিস্টটা দেখো তাহলে বুঝতে পারবে কতটাই গভীর চিন্তাভাবনার একটি বই এবং বেশ ভালো। 100 কত পৃষ্ঠা আছে তোমাদেরকে দেখায়, 135-36টি পৃষ্ঠা আছে, সঙ্গে বুকমার্কও দেওয়া হয় এবং ফন্টের যে সাইজ বেশ ভালো। এই বইটির মুদ্রিত মূল্য এখানে ফেলা আছে 150 টাকা এবং এর ওপরে 10% ছাড় আমরা পেয়েছি। তো খারাপ না। এটি ছিল মিত্র ও ঘোষের পাবলিশ করা বই। তো জানিও এই বইটি যদি তোমার পড়া থাকে তাহলে জানাও কমেন্ট সেকশনে কেমন লেগেছিল বইটি পড়ে। তো আরও একটি বই তোমরা দেখছো, নির্মল বুক এজেন্সি থেকে কিনেছি আমি। এটিও একটি গল্প সংকলন সমরেশ বাবুর, সমরেশ মজুমদারের চাঁদের মানুষ আসান। তো এখানে আমরা দেখব যে মুদ্রিত মূল্য 200 টাকা এবং যিনি স্টলে ছিলেন তিনি বলছিলেন যে নতুন করে যখন এই বইগুলি আবার বেরোবে তখন এর মূল্য অনেক বেড়ে যাবে। স্বাভাবিকভাবেই আমরা জানি যে এত মোটা একটি বই যার পৃষ্ঠার সংখ্যা কত, প্রায় 240টি, এবং 240 পৃষ্ঠার একটি বই 200 টাকায় আজকের দিনে পাওয়াই যায় না। যে কোনো প্রকাশনীতে গেলে তো পাওয়াই যাবে না। সমরেশ মজুমদারের মতো লেখকের লেখা কোনো বই 200 পৃষ্ঠার 235 পৃষ্ঠার একটি বই সম্ভবই নয়। তো দেখে নাও কন্টেন্ট, বেশ অনেকগুলি ছোটো গল্প আছে। আর আমার ছোটো গল্প পড়তে সত্যি খুব ভালো লাগে, বাংলায় ছোটো গল্প পড়তে ভীষণ ভালো লাগে। আমি খুব প্রতিদিন তো 2-3টি করে ছোটো গল্প পড়ি। তো এবছর আমার ইচ্ছা আছে প্রায় 600 থেকে 700টি ছোটো গল্প পড়ার। এবছর আমি প্রত্যেকটি গল্প পড়ছি এবং লিখে রাখছি কতগুলি গল্প পড়ছি। তো বেশ ভালো এবং এর মুদ্রিত মূল্য 200, তার উপরে 10% ছাড় পেয়েছি। তো কেমন লাগলো? দুটি আমি সংকলন কিনেছি, গল্প সংকলন সমরেশবাবুর নির্মল বুক এজেন্সি থেকে। এটিও নির্মল বুক এজেন্সি থেকে কেনা। ওখানে আমরা যখন বিল দেখলাম, মানে টোটাল 1400 টাকা আমাদের বিল হয়েছিল, 1404 টাকা। তো এখানে দেখো পাঁচ মিশেলি বুদ্ধদেব গুহের, তো এটাও খুব ইন্টারেস্টিং। আরও একটি বই আছে, দেখব। তো পাঁচ মিশেলিতে আমরা দেখতে পাচ্ছি যে এই বইটির প্রথমেই দেখাবো তোমাদের এর দাম। এর দাম হচ্ছে 200 টাকা মুদ্রিত মূল্য। এর ওপর আমরা 10% ছাড় পেয়েছি। আর সূচিতে তুমি দেখছো অবেলায় সোনা লেখান রূপা লেখান, অন্য বনে মহুয়াকে কুমুর চিঠি। তো এই হচ্ছে টোটাল 5টি ভিন্ন ধারার উপন্যাসই বলতে পারি, উপন্যাসিকা। তো এর ফন্ট সাইজ বেশ ভালো, বুদ্ধদেব গুহর লেখা পড়তে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। সঙ্গে আমরা বেশ অনেকটাই পৃষ্ঠা পাচ্ছি। তো এতগুলি পৃষ্ঠা জুড়ে একটি বই, 490 পৃষ্ঠার ধরে নাও একটি বই, যেটি মাত্র আমি মানে 200 টাকা, মানে 10% ধরো ছাড় পেয়েছি। তো এরকম একটা টাকা খরচা করে এরকম বই আজকের দিনে পাওয়াই যায় না। তো এবার দেখা যাক আরও একটি বই, সেটি হচ্ছে মা। এই মা বইটি আনিসুল হকের, এবং গিয়ে আমি পেয়ে যাই। তো আমি যখন বইটি হাতে নিলাম তখন রনি পাশ থেকে বলছে, স্যার এই বইটি আমি নেব। রনি খুঁজছিল এই বইটি, তো আমি বললাম ঠিক আছে, নো প্রবলেম, তুমি নাও। আর এই বইটিতে পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে দেখাবো, এই হচ্ছে আরেকটি বেল। তো এই বইটিতে পৃষ্ঠা সংখ্যা আছে, টোটাল পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে দেখাবো 200, ওই ধরে নাও 65, 67, আচ্ছা এই বইটিতে 272টি পৃষ্ঠা আছে। আর ফন্ট সাইজ দেখতেই পাচ্ছ, বেশ ভালো পড়ার মতো। আর এই বইটির মুদ্রিত মূল্য দেখলে তুমি অবাক হয়ে যাবে, 120 টাকা মূল্যের একটি বই। বাংলাদেশি রাইটারের লেখা একটি বই 120 টাকা মূল্যের আমরা পাচ্ছি, এটা কিন্তু কল্পনাতীত। তো 2013-তে প্রথম প্রকাশ, 2013 সালের প্রকাশ বলেই 120 টাকা। আর যদি এই বছরে প্রকাশিত হতো তাহলে বইটির দাম অনেক বেড়ে যেত। খুব ভালো কন্ডিশনে আছে বইটি, তো বেশ ভালো কন্ডিশনে আছে। যাই হোক, এই ছিল আরও একটি বই। তো এবার আমরা যাব, দেখে নাও, রামকৃষ্ণ মঠ, বাগবাজার। তো এখান থেকে আমি কিছু বই কিনেছি। রামকৃষ্ণ মঠ মিশন থেকে আমি কিনেছি এই তিনটি বই। প্রথমটি হচ্ছে সুসম্পর্ক স্থাপনের উপায়। এই বইটির যদি মূল্য দেখো তাহলে দেখবে 10 টাকা। এখন এই বইটিতে মানে খুবই ছোট একটি বই, মানে দেখো মানে কতগুলো পৃষ্ঠা আছে, 28টি পৃষ্ঠার একটি বই। কিন্তু আমার মনে হয়, আমি কী করি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমার মনে হয় একটু ভালো কিছু পড়া খুব দরকার, মানে যেটি পড়লে সারাদিনটা বেশ ভালো যায়। সকালবেলাটা যদি সেট হয়ে যায় না, তাহলে সারাদিনটা বেশ ভালোই যায়। তো পবিত্র কিছু পড়তে খুব ভালো লাগে সকালবেলা, খুব সুদিং, খুবই মানে মনোরম কিছু পড়তে ভালো লাগে সকালবেলা। তার জন্যই এই বইগুলো কেনা। এগুলো সকালে যখন আমি ঘুম থেকে উঠবো তখন আধ ঘন্টা আমি বইগুলো পড়বো, আর রাত্রে যখন ঘুমোতে যাব তখন এই ধরনের বই পড়া খুব দরকার আমাদের। যেমন আছে বাস্তব জীবনে আধ্যাত্মিকতা, কত সুন্দর প্রচ্ছদ। তো এটি আমি চাইবো সকালবেলায় পড়তে। স্বামী অভেদানন্দের রচনাবলী, তো এক এক করে দেখাই। এবার তোমাদেরকে দেখাবো এই বইটি, বাস্তব জীবনে আধ্যাত্মিকতা, উদ্বোধন কার্যালয়ের বই। এবার এই বইটিতে না যদি আমি দেখাই তোমাদেরকে এর যে সূচি আছে, সূচিপত্র, তাহলে খুব ইন্টারেস্টিং। দেখো সূচিপত্র দেখো, খুব ভালো লাগবে। দেখো খুব ইন্টারেস্টিং, কত ছোট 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 মানে প্রবন্ধই বলতে পারো তুমি এক ধরনের। তো এত ছোট ছোট এক দু পৃষ্ঠায় শেষ হয়ে যাবে। তো সকালবেলায় যদি আমরা ঘুম থেকে ওঠার পর একটা পৃষ্ঠা খুব পজিটিভ কোনো একটা বই আমরা সবসময় পড়তে চাই, 318 পৃষ্ঠার একটি বই, সঙ্গে আমি এই বুকমার্কটি পেয়েছি। এখানে বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা রয়েছেন। তো এই ধরনের বই কিন্তু সকালবেলায় পড়া উচিত, এর জন্যই আমি কিনেছি। আচ্ছা, স্বামী অভেদানন্দের লেখা, স্বামী অভেদানন্দের রচনাবলী আমরা সবাই জানি খুবই ভালো হয়। তো এই বইটি 150 টাকা মূল্যের আমি বইটি কিনলাম এবং এখানে এর বোধহয় 10টি ভাগ আছে এই বইটির, মানে 10টি পার্টে এই বইটি প্রকাশিত হয়। তো প্রথম ভাগ এটি, এবং এই প্রথম খণ্ডে আমরা দেখতে পাচ্ছি আত্মবিকাশ, আত্মজ্ঞান, পুনর্জন্মবাদ, কর্মবিজ্ঞান, ঈশ্বর দর্শনের উপায়, তারপরে দেখে নাও মানুষের দিব্য স্বরূপ, ভালোবাসা ও ভগবত প্রেম। তো আমি পড়েছি, আমি কয়েকটা পৃষ্ঠা পড়েছি এবং খুব ভালো লেগেছে আমার পড়ে। আমার মনে হলো যে সত্যি এই যে তিনটি বই আমি কিনেছি রামকৃষ্ণ মঠ মিশন থেকে, মানে উদ্বোধন কার্যালয় থেকে আর কি, তো আমি ডেফিনেটলি এই তিনটি বই সকালবেলা এবং রাত্রেবেলা ঘুম থেকে উঠে এবং ঘুমোতে যাওয়ার সময় ডেফিনেটলি এই তিনটি বই আমি পড়ব। আচ্ছা, এরপর আমার কাছে রয়েছে আরও কিছু বই, পরপর দেখাই। এটি শেষ। তো এখানে প্রথম শুরু করব এক এক করে। তো প্রথমে তোমরা দেখছো আমার হাতে রয়েছে পামরি বা পামরি, বুদ্ধদেব গুহর লেখা এবং খুব বিখ্যাত একটি উপন্যাস। এই উপন্যাসটির জন্যে আমাদের দিতে হয়েছে মানে 180 টাকা, 200 টাকা এখানে ফেলা আছে। তো এটি বিখ্যাত বুদ্ধদেব গুহের। আমার খুব ইচ্ছা যে এই উপন্যাসটি আমি পড়ি, অনেক দিন থেকে ইচ্ছা, তো আমি পড়বো এই উপন্যাসটি। পড়ে আমি ডেফিনেটলি তোমাদের সাথে আমার পাঠ প্রতিক্রিয়া তোমাদের সাথে ভাগ করে নেব। তো এই বইটিতে যদি পৃষ্ঠার সংখ্যা তুমি দেখো তাহলে দেখবে এতে মোট পৃষ্ঠার সংখ্যা ওই 192 মতো আছে। তো বেশ ভালো, তোমরা যদি পড়ে থাকো এই বইটি, খুব বিখ্যাত একটি বই বুদ্ধদেব গুহের, যদি পড়ে থাকো তাহলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাও। এরপর চলে যাব আরও একটি বই, শঙ্করের লেখা, লেখক শঙ্করের লেখা। তো এই বইটি আমি যখন দেখছিলাম বিত্তবাসনা, তো বইটি হাতে নিয়ে আমি কয়েকটা পৃষ্ঠা পড়লাম এবং শঙ্করের লেখা আমার খুব ভালো লাগে। লেখার মধ্যে একটা ম্যাচুরিটি দেখা যায় সব সময়, মনে হয় যেন মানে প্রাপ্তমনস্ক মানুষের জন্যে লিখছেন উনি। সব বয়সী পড়তে পারে ওনার লেখা, কিন্তু আমার খুব ম্যাচিওর মনে হয়। আচ্ছা, 100 টাকা মূল্যের এই বইটিতে আমরা পৃষ্ঠা সংখ্যা পাচ্ছি মোটামুটি, এখানে একটু অসুবিধা আছে, তো যাই হোক পড়া তো যাবে ডেফিনেটলি। আচ্ছা, তো এই বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা যদি দেখো তাহলে দেখবে 100, ওই ধরে নাও 100টি পৃষ্ঠা রয়েছে। তো বেশ ভালো প্রচ্ছদ এবং এই বইটি পড়ে আমি তোমাদের ডেফিনেটলি জানাবো আমার কেমন লাগলো। তো এই ছিল বিত্তবাসনা, 100 টাকা মূল্যের একটি বই। আর শেষের বইটি আমার খুব ইন্টারেস্টিং, এই নিয়ে অনেক কিছু বলার আছে। তো দুই বাংলার দাম্পত্য কলহের শত কাহিনী, সুনীল গঙ্গোপাধ্যায় ও ইমদাদুল হক মিলন সম্পাদিত।
এখানে যে নামগুলো তোমাদেরকে দেখাবো, যে নামগুলো দেখাবো, যে নাম এবং 300 টাকা দেখে নাও এই বইটির মূল্য। ছোট ছোট গল্প রয়েছে এখানে এবং গল্পগুলো লিখছেন এখানে দেখে নাও প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, আশাপূর্ণা দেবী, সুবোধ ঘোষ, প্রবোধ কুমার সান্যাল। শুধু নামগুলো দেখো, অতীন বন্দ্যোপাধ্যায়, শক্তিপদ রাজগুরু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শুধু নামগুলো দেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, কত বড় বড় নাম। এই এনারা এই যে দাম্পত্য কলহের শতকাহিনী, এর ওপর যে গল্পগুলো ওনারা লিখেছেন সেই বাছাই গল্প নিয়ে এই এত মোটা একটি বই, জাস্ট কল্পনার বাইরে, 831-32 পৃষ্ঠার একটি বই আমি পেয়েছি মাত্র 300 টাকায়। তার মানে 300 টাকার ওপরে 10% ছাড়। তো আমি তো এই ডিলটা হাতছাড়া করতেই চাইনি এবং এটা আমি পড়বো, প্রতিদিন আমি একটি করে গল্পের থেকে পড়বো। ডেফিনেটলি অনেক কিছু শেখার আছে। তো এই ছিল আমার কেনা এতগুলো বই। তো কেমন লাগলো তোমাদের জানাও। তোমরা কি বইমেলা থেকে এবার কিনেছো কোনো বই? কী কী বই কিনলে? যা যা বই কিনলে তার লিস্টটা কমেন্ট সেকশনে প্লিজ জানাও। 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমি প্রতি বছর যাই এবং প্রতি বছর গিয়ে বই তো কেনা হয়, শুধু বই কেনা হয় না, সেই বইগুলো আমি সারা বছর ধরে পড়ি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যখনই আমরা বইমেলায় যাই, এত বইয়ের একটা ডিসপ্লে থাকে, মানে একটা ছাদের তলায় আমরা এতগুলো বই পাচ্ছি, সেটা কিন্তু কোনো বইয়ের দোকানে গেলে, নর্মালি কলেজ স্ট্রিটে গেলে তোমাকে বলতে হবে কোনো একটি বই, তারপরে সে পেরে দেয় না। আর বইমেলাতে এই সুবিধাটা রয়েছে যে একই ছাদের তলায় এতগুলো বই তুমি পাচ্ছ এবং যে কোনো বই হাতে নিয়ে তুমি দেখতে পাচ্ছ এবং তারপর সে বই তুমি নিতে চাইলে নিলে, না নিতে চাইলে তুমি পড়লে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়লে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু বইমেলাকে বিশেষ করে ডেফিনেটলি। তো এই ছিল। আরও দু তিনটি বই আমি কিনেছি, কিন্তু সেই বইগুলো ভুল করে বিদেশ রনি নিয়ে গেছে বাড়িতে করে, ব্যাগে করে, তো সেগুলো আর দেখাতে পারলাম না। তো সেখানে দু তিনটি বই রয়েছে। তো কেমন লাগলো এই ভিডিওটি জানিও। Thank you so much.